আজকে এইচএসের রেজাল্ট দিল, তো বেশিরভাগ ছেলেপিলে পাস করেছে। চিন্তা বেড়ে গেল যে কিসে ভর্তি হবো। শুরু হয়ে গেল 4 বছরের গ্র্যাজুয়েট আগের বছর থেকে, যে এত বছর ধরে পড়াশোনা করেই বা কী করবে, ভালো ভালো ছেলেপিলে সব বসে আছে। তো গ্র্যাজুয়েটে ভর্তি হওয়া বর্তমানে হওয়া না হওয়া একই, যা মনে হচ্ছে। কারণ এত ছেলেপিলে বসে আছে, তো কী হবে ভর্তি হয়ে, 4 বছর ধরে কী ভাপাবে? কোনো চাকরি বা কোনো যদি কাজ ফাজ করে বা ঠেলা গাড়ি লাগায় তাও ভালো। অনেকে বলছে না চপ শিল্প করো, চপ বেগনি ভাজাই ভালো, নানপুর দোকান খোলাই ভালো, যা দেখছি আমি, তাও ইনকাম আছে। 4 বছর পর ডিগ্রি নিয়ে কী করবে? ডিগ্রি নিয়ে কেউ কিছু করতে পারেনি। ডিগ্রি থাকলেই যে বহুত বড় সে এমন কিছু না বর্তমানে। যার কাছে টাকা আছে সেই বড় ভাই, যার কাছে ডিগ্রি আছে সে বড় না। যদি কিছু করতে হয় তো এখন থেকে স্টার্ট করে দাও ভাই, বয়স অনেক হয়ে গেছে। আর 4 বছরের গ্র্যাজুয়েটে ঢুকে কিছু লাভ নাই। অনেকেই ফালতু অন্য কিছু প্রফেশনাল কোর্স করো যদি পারো, হোটেল ম্যানেজমেন্ট, হসপিটাল ম্যানেজমেন্ট বা আদার্স কোনো। বাই the way, এমনি নর্মাল জেনারেল লাইনে পড়ে বর্তমানে কিচ্ছু লাভ নাই, ফালতু পয়সা নষ্ট।